গতকালই লোকসভা নির্বাচন ঘোষণা হয়েছে এবং নির্বাচনী যে প্রচার সমস্ত রাজনৈতিক দল তারা নেমে পড়েছেন এবং আজকে ডানকুনির যে লিচু বাগান এলাকা, সেখানে বিজেপির যে শ্রীরামপুর সাংগঠনিক জেলার নির্বাচনী কার্যালয় তার উদ্বোধন হয়ে গেল। উদ্বোধন করলেন এই শ্রীরামপুর সাংগঠনিক জেলার সভাপতি মোহন আদক। দেখতে পাচ্ছেন এখানকার মণ্ডল সভাপতি গুঞ্জন চক্রবর্তী থেকে শুরু করে স্থানীয় যারা নেতৃত্ব তারা রয়েছেন, তাদের প্রত্যেকের উপস্থিতিতে আজকে এই নির্বাচনী কার্যালয় উদ্বোধন হয়ে গেল। এখান থেকেই মূলত এই যে লোকসভা নির্বাচন তার যে যাবতীয় প্রচার আচার সেগুলো এখান থেকে হবে, কি রণকৌশল থাকবে সমস্ত বিষয়টাই কিন্তু সভাপতিরা ঠিক করবেন। এখানে জেলা সভাপতি রয়েছে মোহনদা। বলছি আজকে এই নির্বাচনী কার্যালয়ের উদ্বোধন।
হ্যাঁ, কিছু বলার তো আর নতুন করে কিছু নেই। ভারতীয় জনতা পার্টির দিকে দিকে যে উন্মাদনা মানুষের মধ্যে এবং অবশ্যই ভারতীয় জনতা পার্টি কর্মীদের মধ্যে তৈরি হয়েছে, তার ফলস্বরূপ এই ডানকুনিতেও আজকে নতুন একটা কার্যালয় আবার আমরা শুরু করলাম উদ্বোধনের মাধ্যমে। এখান থেকে আগামী দিন যে নির্বাচন, সেই নির্বাচনের সমস্ত কাজকর্ম এই জেলা, এই মণ্ডলের কাজ এখান থেকেই হবে। তাই আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত আমাদের কার্যকর্তা এসেছে, এটা তার সিকিভাগ, এখনো বহু কার্যকর্তা আছে, তারা খবর পাবে, চলে আসবে এখানে। এবং এখানে সকাল 10টা থেকে রাত্রি 10টা পর্যন্ত আমাদের কার্যালয় খোলা থাকবে এবং সমস্ত কর্মী এখানে এসে তাদের কাজ, যে সেই কাজের সঙ্গে সঙ্গে তাদের মতামত, সমস্ত কিছু বিষয় নিয়ে আগামী নির্বাচনকে সামনে রেখে ঐক্যবদ্ধ লড়াই মানুষকে সঙ্গে নিয়ে ভারতীয় জনতা পার্টি করবে।
বলছি নির্বাচন তো কালকে ঘোষণা হয়ে গেছে, এখন আপনাদের শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী ঘোষণা হয়নি, মানে এটা নিয়ে কি বলবেন?
না, এটা কোনো বিষয় নয়, কেননা আমাদের 20টা অলরেডি হয়ে গেছে সবার আগে। এটাও বলতে হবে আপনাদের, আপনারা শুধু এটা তো বললে হবে না, হয়নি যেটা পজিটিভটা বলবো, তার সঙ্গে এটাও বলবো। আমাদের আজকে রবিবার, আগামীকাল সোমবার রাত্রে না হলে মঙ্গলবারের মধ্যে আমাদের বাকি যে 22টি আছে পশ্চিমবঙ্গের জন্য ঘোষণা হয়ে যাবে।
যারা এখনো প্রার্থী ঠিক করতে পারলো না, নির্বাচন ঘোষণা হয়ে গেল, সবকিছু নোটিফিকেশন হয়ে গেল, সবকিছু হয়ে গেল, তারা জয়ী হওয়ার অলীক স্বপ্ন দেখছে। আমাদের বিশ্বাস কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে ভোটে গত লোকসভা নির্বাচনে জিতেছিলেন, সারা 5 বছর কেন বিগত 15 বছর তিনি যে কর্মকাণ্ড করেছেন, যেভাবে ডেভেলপমেন্ট করেছেন, যেভাবে তিনি অন্যায়ের বিরুদ্ধে, বাংলার বঞ্চনার বিরুদ্ধে পার্লামেন্টে দাঁড়িয়ে নরেন্দ্র মোদী, অমিত শাহের বিরুদ্ধে চোখে চোখ রেখে প্রতিবাদ করেছেন, আমাদের বিশ্বাস গতবারের থেকে ডবল মার্জিনে কল্যাণ বন্দ্যোপাধ্যায় শ্রীরামপুর থেকে জয়ী হবেন।
আপনাদের কি মনে হয় বিজেপি প্রার্থী খুঁজে পাচ্ছে না?
দেখুন, বিজেপিকে নিয়ে আমরা চিন্তা করার সময় নেই, অবকাশ নেই। আর ওদের দলে অনেক নেতা, আর সব থেকে বেশি কারা গুরুত্ব পায় জানেন? যারা দল মানে পাঁচিল টপকে ওপার থেকে এপারে আসে, তারা দেখবেন গুরুত্ব পায়। তা সেরকমই দেখবেন কেউ পাঁচিল টপকে ওপার থেকে এপারে এসছে, পুরনো লোকগুলোকে ভুলে গিয়ে তারা তখন তাকেই মাথায় তুলে নিয়ে গিয়ে নাচবে, তাকেই প্রার্থী করবে। এদের নিয়ে মূল্যায়ন করে লাভ নেই আমাদের কাছে।
তৃণমূল যদি এটাই বলে, তার আগে বলবো যে তিনজনকে নিয়ে তারা প্রার্থী করেছে, সেটা আগে তার উত্তর দিক, তারপর বলবে। ভারতীয় জনতা পার্টি সর্বভারতীয় দল, ওই তৃণমূলের মতো গরুর গাড়ির হেডলাইন নয়।
সর্বভারতীয় নাম পশ্চিমবঙ্গের বাইরে খুঁজে পাওয়া যায় না। অতএব তাদের এইসব বলা মানায় না। যত কম বলবে ভারতীয় জনতা পার্টি নিয়ে ততই তাদের মঙ্গল, নাহলে আগামী দিন সিপিএমের মতো তারাও নিশ্চিহ্ন হবে, এটা নিশ্চিত।
শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে আপনাদের ফলাফল কি আশা করছেন?
আমাদের যে টার্গেট অমিত শাহজি বেঁধে দিয়েছেন, মোদিজি বলেছেন 42-এ 42, অমিত শাহ বলে দিয়েছিলেন আজ থেকে প্রায় 6 মাসেরও বেশি আগে শিলিগুড়ি থেকে, সে 35 আমাদের চাই। সেই 35-এর লক্ষ্যে আমরা এগোচ্ছি, 42কে টার্গেট করে 35-এ আমরা ফল পাবো, এই আশা আমাদের আছে।
বুঝতেই পারছেন, একেবারে এই আশা নিয়েই এই শ্রীরামপুর লোকসভা সহ যে 42টি আসন, সেই আসনেই লড়াই করবে বিজেপি, এমনটাই জানা যাচ্ছে। এবং পাশাপাশি ইতিমধ্যেই 20টা আসনে প্রার্থী ঘোষণা হয়েছে। এই শ্রীরামপুর লোকসভা সহ আর বেশ কিছু আসনে এখনো পর্যন্ত প্রার্থী দিতে পারেনি বিজেপি। তবে যেমনটা শ্রীরামপুর সাংগঠনিক জেলার সভাপতি মোহন আদক বলছেন, খুব শীঘ্রই মঙ্গলবারের মধ্যেই যে প্রার্থী ঘোষণা সেটা হয়ে যাবে এবং এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের যে প্রার্থী হবেন তার যাবতীয় যে নির্বাচনী যে লড়াই, সেই লড়াইগুলো কিন্তু এই যে নির্বাচনী কার্যালয় হলো ডানকুনিতে লিচু বাগানের পাশে, সেখান থেকেই তারা করবেন, সেখান থেকে রণকৌশল হবে, সেখান থেকেই প্রচার আচারের যাবতীয় বিষয়গুলো কিন্তু এখান থেকে পরিচালনা হবে, এমনটাই কিন্তু জানাচ্ছেন শ্রীরামপুর সাংগঠনিক জেলার সভাপতি মোহন আদক। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।